নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো চিকেন স্যুপ বা চিকেন স্টু যাই বলুন না কেন। প্রথমে একটুখানি সামান্য তেল দিয়েছি কড়াইতে, তার উপরে দিয়েছি গ্রেট একটু আদা কুচি আর একটু রসুন কুচি
ভালো লাগছে দেখো তারপরে
দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেবো। একটু ভাজা ভাজা করে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যতটা পরিমাণ দেবেন, তাও প্রায় সাড়ে সাতশো মতো জল দেবো। দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সাড়ে সাতশো জল।
এবার দিয়ে দিচ্ছি চিকেন, বোনলেস চিকেন নিয়েছি এখানে ছয় পিস।
আমি আমার চিকেন দিয়েছো, ওটা সাদা হয়ে গেল কেন জলটা?
এবার ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করব। চিকেনটা সেদ্ধ হয়ে এসছে। আর এখানে বিনস, গাজর, ক্যাপসিকাম আর এগুলো কুচিয়ে রেখেছি। চিকেনটা সেদ্ধ হয়ে এসছে, এবার ওটাকে তুলে নিয়ে এই সবজিগুলো দিয়ে দিলাম চিকেনের জলটার মধ্যে। দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করব। আর এখানে চিকেনটাকে আমি ছাড়িয়ে নেব, তাহলে ভালো লাগবে খেতে, টেস্টি হয়। আবারও পরে খানিকটা জল কিন্তু আমি ফুটিয়ে দিয়েছিলাম পরে, নাহলে জলটা কম হয়ে আসলে। এই দেখুন জলটা কম কম লাগছে তো, এবার আর একটু জল আমি ভালো করে ফুটিয়ে দেব। এই যে ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়েছি। এবার দিয়ে দিলাম একটু সামান্য চিনি, গোলমরিচ গুঁড়ো, আর এখানে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, জলের মধ্যে একটু গুলে ওটা দিয়ে দেবো যাতে ব্যাটারটা একটু ঘন হয়। আপনারা চাইলে এর মধ্যে ডিমও দিতে পারেন, আমি ডিমটা দিইনি এর মধ্যে, ডিম ছাড়াই করেছি, শুধু চিকেন আর ভেজ দিয়ে। এবার দিয়ে দিচ্ছি আরেকটু গোলমরিচ গুঁড়ো, তাতে খেতে ভালো লাগে। আপনারা চাইলে এর মধ্যে একটু বিট নুন দিতে পারেন। আর দিচ্ছি একটু বাটার নামানোর আগে,
আর একটু
দিয়ে ঢাকা দিয়ে রাখবো। হয়ে এসছে, এবার এটাকে বাটিতে সার্ভ করে নেব।
তারপরে আমার কাছে দিবে।
এই রেডি আমার চিকেন স্যুপ। কেমন হলো আপনারা জানাবেন। Like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।